যুদ্ধের নবম দিনে ইরানের আরও এক কমান্ডারকে হত্যার দাবি করেছে ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রী। ইসরায়েলের দাবি, তারা কোম শহরের একটি অ্যাপার্টমেন্টে নির্ভুল ক্ষেপণাস্ত্র হামলা চালিয়ে কুদস ফোর্সের প্রধান সাইদি ইজাদিকে হত্যা করেছে। ইসরায়েলের অভিযোগ, 2023-এর 7ই অক্টোবর গণহত্যার আগে হামাসকে অর্থ ও অস্ত্র দিয়ে সাহায্য করেছিলেন ফিলিস্তিনি জঙ্গি সংগঠন, বিশেষ করে হামাস ও পিআইজেকে ইরানের অপারেশনাল ও লজিস্টিক সহায়তার তত্ত্বাবধানে তিনিই ছিলেন বলে মনে করা হচ্ছে। এছাড়াও সাইদি ইজাদি ফিলিস্তিন ও হিজবুল্লাহর মধ্যে প্রধান সমন্বয়কারী বলেও মনে করা হয়। ইসরায়েলের গোয়েন্দা সংস্থাগুলি দীর্ঘদিন ধরে ইজাদির বিরুদ্ধে হামাস, হিজবুল্লাহ ও সিরিয়ার প্রতিনিধিদের জড়িত থাকার অভিযোগ এনেছে। আরও এক কমান্ডারকে হত্যা করার দাবি ইসরায়েলের। যুদ্ধের নবম দিনে ইরানের আরও এক কমান্ডারকে হত্যার দাবি ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রীর। ইসরায়েলের দাবি, তারা কোম শহরের একটি অ্যাপার্টমেন্টে একেবারে প্রিসাইজ অ্যাটাক, অর্থাৎ নির্ভুল ক্ষেপণাস্ত্র হামলা চালিয়ে কুদস ফোর্সের প্রধান সাইদি ইজাদিকে হত্যা করেছে। ইসরায়েলের অভিযোগ, 2023-এর 7ই অক্টোবর গণহত্যার আগে হামাসকে অর্থ ও অস্ত্র দিয়ে সাহায্য করেছিলেন তিনি। ফিলিস্তিনি জঙ্গি গোষ্ঠী বিশেষ করে হামাস ও পিআইজেকে ইরানের অপারেশনাল ও লজিস্টিক সহায়তার তত্ত্বাবধানে তিনি ছিলেন বলে মনে করা হয়। এছাড়াও সাইদি ইজাদি ফিলিস্তিন ও হিজবুল্লাহর মধ্যে প্রধান সমন্বয়কারী বলেও মনে করা হয়। ইসরায়েলের গোয়েন্দা সংস্থাগুলি দীর্ঘদিন ধরে ইজাদির বিরুদ্ধে হামাস, হিজবুল্লাহ ও সিরিয়ার প্রতিনিধিদের জড়িত থাকার অভিযোগ এনেছে।